আশা করি সবাই ভালো আছেন। কি আবার কেউ যুক্ত? ওইটি ছোট তো তো কেউ যুক্ত হয় নাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই জানেন আমাদের প্রিয় হাদি ভাইকে যে হত্যা করলো, উনি মারাও গিয়েছে, সবাই জানেন কম বেশি। এখন আমাদের সবার দাবি হচ্ছে যাই হাদি ভাইকে যে হত্যাকারী হত্যা করেছে তাকে ইন্ডিয়া থেকে এনে যেন ফাঁসি দেওয়া হোক, কারণ হাদি ভাইয়ের মতো একজন মানুষ আর নেই। খুব ভালো মানুষ, সৎ মানুষ ছিল উনি। ভালো মানুষদেরকে দুনিয়াতে মেরে ফেলে, আর খারাপ মানুষ একটা মরে না। এই দুনিয়াটাই এইরকম। দেখেন সব ভালো মানুষ যারা আছে তাদেরকে কোনো না কোনো ইয়েতে মেরে ফেলে এবং কি নয় আটক করে রাখে, গুম করে ফেলে এরকম। আর খারাপ যেগুলো ওগুলো একটাও মরও না, কিছু করো না, ওগুলো হচ্ছে যে শয়তানের নাড়া, শয়তানের বড় ভাই। এখন আমাদের সবার দাবি হচ্ছে হাদি ভাইয়ের খুনিকে খুব শীঘ্রই ইন্ডিয়া থেকে এনে যেন ফাঁসি দেওয়া হোক। আমাদের সবার দাবি হচ্ছে এটাই। স্বৈরাচার হাসিনা সরকারের এ করতে হবেই। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে লাইভটা এই পর্যন্তই।